কি করছো সিমি?
রান্না করছি।
রান্না করছো? সিমি প্রথমবার লাইভে এসেছে, সবাই ঝটপট জয়েন হয়ে যাও। সবাইকে গুড ইভিনিং জানিয়ে দাও তো সিমি, ভালো করে বলো।
Good morning.
এই গুড মর্নিং, এখন এখন গুড ইভিনিং বলো।
Good morning না, Good
Good evening.
evening.
আচ্ছা ঠিক আছে। এখন তুমি রান্না করতে ব্যস্ত? কি বন্ধুদের জন্য রান্না করছো? ইউটিউবের বন্ধুদের জন্য? ও, তা আজ বন্ধুদের জন্য কি রান্না করছো? আজ ইউটিউবের বন্ধুদের জন্য কি রান্না করছো?
আজকে?
হুম, সর্দিও হয়েছে তোমার তো।
হুম। আজকে কি রান্না করছি?
হুম,
ধরো,
আজকে আমি ভাত, ডাল, আলু ভাজা, তারপর করছি পাঁপড় ভাজা, চাটনি।
এত কিছু রান্না করছো?
হুম।
আচ্ছা, সবাইকে একটু ঝটপট জয়েন হতে বলে দাও লাইভটাকে দেখার জন্য।
সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও।
ততক্ষণে রান্নাটা কমপ্লিট করে নেবে।
হুম।
আর সবাই যারা যারা জয়েন হয়ে যাবে তাদেরকে খাইয়ে দেবে তো? তাদেরকে খেতে খেতে দেবে তো?
হুম।
আপাতত কোনো বন্ধুরা এখন জয়েন নেই,
হ্যাঁ।
সন্ধেবেলা তো, ওই জন্য মনে হয় সবাই পড়াশোনা করছে হয়তো।
পড়াশোনা করছে।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই, এখন সিমি তো লাইভে আছে, যারা পরেও দেখবে
হুম।
তাদের জন্য তুমি কিন্তু খাবার রেখে দেবে।
ঠিক আছে।
হুম, পরে যারা দেখবে তারা যেন রান্নাটা মানে এত বেশি করে করবে সবাই যেন পায়। অলরেডি তোমার একটা বন্ধু দেখছে এখন, তাকে কিছু বলো, কি বলবে তাকে? তাকে জিজ্ঞাসা করো তো কেমন আছো,
কেমন আছো?
কমেন্ট করে জানিয়ে দিতে বলো।
কমেন্ট করে জানিয়ে দিতে বলো।
বলো কমেন্ট করে জানাও।
কমেন্ট করে জানাও।
এই তো 8টা বন্ধু হয়ে গেছে তো। আরও একবার বলে দাও সবাইকে good evening.
Good
সবাইকে বলো সবাই কেমন আছো?
সবাই কেমন আছে?
বলো তোমরা আমার ভিডিও দেখো।
তো
তোমরা আমার ভিডিও দেখো,
হ্যাঁ বল, সবাই কমেন্ট করো।
সবাই কমেন্ট করো।
হুম। সিমি এখন তোমাদের জন্য রান্না করছে, সবাই লাইভটা দেখো। তার মধ্যে সিমির আবার কাশিও হয়েছে, তাও তোমাদের জন্য রান্না করছে। 5টা বন্ধু দেখছে এখন। সবাইকে বলো সবাই কেমন আছো, কমেন্ট করে জানাও। 11টা বন্ধু হয়ে গেল তো। সবাইকে বল।
সবাই কেমন আছে জানাও।
হুম। আর সবাইকে জিজ্ঞাসা করো তো সবাই কোথা থেকে তোমার ভিডিও দেখে, সবাইকে বলো তো কমেন্ট করে জানাতে, সবাই কোথায় থাকে
বলো তোমরা সবাই কোথায় থাকো,
তোমরা সবাই কোথায় থাকো?
জোরে বলো।
তোমরা সবাই কোথায় থাকো?
কমেন্ট করে জানাও।
কমেন্ট করে জানাও।
হুম।
বলো আমার ভিডিও কেমন লাগে।
আমার ভিডিও কেমন লাগে?
কি হলো রে? এটা কি বলতো রিটা চনটা? এই দেখো তোমার একটা বন্ধু লাইক করেছে, thank you জানিয়ে দাও।
Thank you.
ঝটপট রান্না করো, তোমার বন্ধুরা এখন তোমার লাইভটাকে তো দেখছে, ঝটপট রান্না করো। আর আরো একবার বলে দাও সবাইকে যে কি কি রান্না করছো তোমাদের ওদের জন্য।
আমি
হুম।
ভাত, ডাল, আলু ভাজা, তারপরে চাটনি, পাঁপড়
তাহলে তো অনেক কিছু করছো তো।
করছি।
সবাই বন্ধুদের বলো যে সবাই কিন্তু লাইভটাকে দেখো, আমি রান্না করছি।
সবাই কিন্তু লাইটটাকে দেখো আমি রান্না করছি।
হুম। সিমির কাশি হয়েছে, সবাই তোমরা বন্ধুরা তোমরা একটু ওর জন্য একটু প্রে করে দাও তো, তাড়াতাড়ি যেন ওর কাশি ভালো হয়ে যায়।
রান্না হয়ে গেছে।
বাবা, রান্না হয়ে গেল সব? এখনো বাকি আছে? আর কি রান্না বাকি আছে বলো তো, বন্ধুদেরকে সব জানিয়ে দাও।
আলু ভাজা হয়ে গেছে।
আলু ভাজা হয়ে গেছে, আর কি রান্না বাকি?
আর ডাল করবো।
হুম, ডাল করো। এই
গ্যাস উল্টে গেছে।
ওভেন উল্টে যাচ্ছে তো।
ভালো করে ধরো।
বাবা, জল তেষ্টা পেয়ে গেছে। আচ্ছা, রান্না করতে করতে হাঁপিয়ে যাচ্ছে।
অনেক রান্না করেছি।
বন্ধুরা, তোমরা একটু ওর পাশে থেকে ওকে সাপোর্ট করো আর ওকে আশীর্বাদ করো সবাই, যেন ও আরো বড় হতে পারে। আচ্ছা, তুমি এক কাজ করো, রান্নাটা করো নয়, আবার বন্ধুদের বলে দাও, আবার নয় অন্যদিন লাইভ করবে এখন। তোমার তো শরীর তেমন ভালো না এখন।
টাটা করে দাও। ওকে।